আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব আরও একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। কুর্মিটোলা জেনারেল হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মোট 6টি পদে ৮৫ জনকে নিয়োগ দেওয়া হবে। কুর্মিটোলা জেনারেল হসপিটালের সংক্ষেপে KGH job circular 2024। এখানে 24শে সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়ে গিয়েছে অনলাইনে এবং আবেদনের শেষ তারিখ 15ই অক্টোবর। অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন ওয়েবসাইট থেকে, অথবা আপনারা যদি পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে 23শে সেপ্টেম্বর পত্রিকার ডেইলি Kaler Kantho পত্রিকা থেকে বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারেন। তো আমার চ্যানেলে নিয়মিত আমি government job circular আপলোড দিয়ে থাকি। এছাড়া বেসরকারি job circular, বিভিন্ন ব্যাংক, এনজিও সার্কুলারগুলো আমি আপলোড দিই নিয়মিত। আর আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি। বিস্তারিততে আমি দেখাবো কিভাবে আবেদনটি করতে পারবেন আর কি কি শিক্ষাগত যোগ্যতায় কয়টি পোস্ট, এখানে কোন কোন গ্রেডে, বেতন গ্রেডে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেটার বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখন নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড হবে সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে এবং আপনার পরিচিত সকলের কাছে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আসলে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এর আগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, স্মারক নাম্বার আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, প্রশাসন এক শাখার এই স্মারক নাম্বারের মূল্যে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক কুর্মিটোলা জেনারেল হাসপাতালের অস্থায়ী রাজস্ব খাতভুক্ত 11 থেকে 20তম গ্রেড পর্যন্ত, যেটা আগে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর গ্রেডে ছিল, নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে এই ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ অনলাইনে আপনাকে আবেদনটি করতে হবে। এখানে মোট 6টি পদে ৮৫ জনকে নিয়োগ দেওয়া হবে। ৮৫ জনের নিয়োগ বিজ্ঞপ্তি। 6 নম্বর পোস্ট হচ্ছে অফিস সহায়ক পদ। অফিস সহায়ক পদে সবচেয়ে বেশি নিয়োগ দেওয়া হবে। এখানে ৭৬ জনকে নিয়োগ দেওয়া হচ্ছে। বেতন গ্রেড ২০, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অফিস সহায়ক পদে, শুধুমাত্র এসএসসি বা সমান পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তারপর পঞ্চম পোস্ট হচ্ছে রিসেপশনিস্ট। রিসেপশনিস্ট পোস্টে 2 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন ১৬তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে, মেল, স্ক্যানার, ফ্যাক্স এবং টেলিফোন চালানোয় দক্ষতা থাকতে হবে।
চতুর্থ পোস্ট হচ্ছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, একজনকে নিয়োগ দেওয়া হবে। ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল, অর্থাৎ ভোকেশনাল থেকে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক এইচএসসি সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে, তারা আবেদন করতে পারবেন। একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। ৩ নম্বর পোস্ট হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানেও একই বেতন গ্রেড ১৬। চারজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ২ নম্বর পোস্ট হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড হচ্ছে ১৪, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এখানে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা আছে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের কমপক্ষে এই গতি থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যতগুলো কম্পিউটার টাইপিং স্পিডের কথা বলা হয়েছে প্রতিটা পদে কিন্তু অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা অর্থাৎ টাইপিং টেস্ট পরীক্ষা নেওয়া হবে। ১ নম্বর এবং সর্বশেষ পোস্ট হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড ১৪, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই একটি মাত্র পোস্টে স্নাতক চাওয়া হয়েছে, আর বাকি পোস্টগুলিতে কিন্তু উচ্চ মাধ্যমিক বা এইচএসসি ২ থেকে ৫ পর্যন্ত। আর সবচাইতে বেশি যেখানে নেওয়া হবে অফিস সহায়ক পদে, এখানে শুধুমাত্র এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, ১ নম্বর পদের জন্য আরো যেটা চাওয়া হয়েছে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি অর্থাৎ কমপক্ষে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে আপনার ষাটলিপিতে অথবা টাইপরাইটারে। আর কম্পিউটারের কমপক্ষে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে, ন্যূনতম স্পিড। তো এই ছিল। আর এই পদের বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ধরা হয়েছে। এই ছিল ৬টি পদে ৮৫ জনের নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়োগ দেওয়া হবে। ২২ সেপ্টেম্বরে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আর এই নিয়োগের যে শর্তাবলী সেগুলো বিস্তারিত অবশ্যই আপনারা পড়ে নিয়ে আবেদনটি করবেন। এখানে বলা হয়েছে যে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং যে কোনো জেলার থেকে আপনি আবেদন করতে পারবেন। জেলাভিত্তিক কোনো বাধ্যবাধকতা নেই বা বাইন্ডিংস নাই, সীমাবদ্ধতা নাই। যে কোনো জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন, শুধুমাত্র আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। ২ নম্বরে যে আবেদনকারীর বয়স ১৩ই জুন ২০২৪-এ ১৮ থেকে সর্বোচ্চ ৩০ বছর। তবে মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে বা প্রতিবন্ধীর ক্ষেত্রে ৩২ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। আর একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না, এটা স্পষ্ট করে বলা হয়েছে। একজন মাত্র একটি পদে আবেদন করতে পারবেন। সকল পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটা তো বলে দিয়েছি যে সব জেলা থেকে আবেদন করা যাবে। আর এখানে 5 নম্বরে যেটা বলা হয়েছে যে 2024-এর মে 13 নাম্বার 1395 স্মারক নাম্বারে দৈনিক ইত্তেফাক এবং ডেইলি অবজারভার পত্রিকার প্রচারিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যারা এর আগে আবেদন করেছেন, অর্থাৎ মে মাসের 13 তারিখে 2024 সালে, মানে এই বছরেই এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, তখন যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহ নিয়োগ এবং কোটার ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন, বিধি, নীতি অনুসরণ করা হবে। আর সাঁটলিপি কাম কম্পিউটার অপারেটর, তারপর ডাটা এন্ট্রি অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং রিসেপশনিস্ট পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ নিয়োগ বিধি অনুযায়ী সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ, অর্থাৎ আপনাদের ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এই 4টি পোস্টে। আর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আবেদনকারীকে অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার বিষয় আবেদনে উল্লেখ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার সমমান প্রমাণের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড কর্তৃক যথাযথ কর্তৃপক্ষের জারিকৃত আদেশ এর সত্যায়িত কপি লিখতে হবে। আর প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত কোনো ব্যক্তি ফৌজদারি অপরাধে, কেউ যদি কোনো রকম ফৌজদারি অপরাধে দণ্ডিত থাকেন তাহলে কিন্তু বরখাস্ত হয়ে যাবেন। যদি নিয়োগ হয়ে যান, নিয়োগপ্রাপ্ত হয়ে যান, তারপরে বরখাস্ত, এবং আবেদনের অযোগ্য হলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তাদেরকে অবশ্যই ওই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের অনাপত্তিপত্র এনওসি মূল কপি জমা দিতে হবে মৌখিক পরীক্ষার সময়, ঠিক আছে। আর আবেদন অনুমতিপত্রটা দেখাতে হবে। আর কোনো প্রকার তদবির, সুপারিশ, ঊর্ধ্বতন কর্তৃক যোগাযোগ এগুলো কিন্তু অযোগ্যতার পরিমাণে এগুলো সরাসরি বাতিল বলে গণ্য হবে প্রার্থিতা। আর প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। এই তো আরও যে সকল শর্তাবলী আছে অবশ্যই আপনারা ভালো করে পড়ে নিয়ে আবেদন করবেন। আপনারা ঘরে বসে আবেদনটি করতে পারবেন। এখানে যে লিঙ্ক দেওয়া হয়েছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবেন এই লিঙ্কগুলো দেওয়া আছে। এখানে ক্লিক করলে আপনারা অনলাইন ওয়েবসাইটে ভেতরে চলে যাবেন, সেখান থেকে আপনারা অনলাইনে আবেদনটি পূরণ করে সাবমিট করবেন। আর আবেদনপত্রটি সাবমিট করার ক্ষেত্রে ছবির সাইজ এবং স্বাক্ষরের সাইজ যেই সাইজের বলা হয়েছে সেই সাইজের বেশি হলে কিন্তু আপলোড নেবে না, সেভাবে আপনারা অনুসরণ করবেন। আর আবেদনপত্রটি পূরণ করার পর, সাবমিট করার পর অবশ্যই একটা রঙিন কপি আপনারা প্রিন্ট করে রাখবেন, যেটা মৌখিক পরীক্ষাতে দেখাতে হবে, এটা আবেদন যে করেছেন সেটার একটা প্রমাণপত্র। আর অনলাইনে আবেদনের ক্ষেত্রে যে আবেদন ফি জমা দিতে হবে সেটা আমি বলে দিচ্ছি। 1 নম্বর পদের 1 থেকে 5 নম্বর পদের জন্য 223 টাকা এবং 6 নম্বর পদের জন্য 112 টাকা। আবেদন ফি টেলিটক মোবাইলের মাধ্যমে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে এই টাকাটি আবেদন ফি আপনাকে জমা দিতে হবে, তা না হলে আবেদনটি বাতিল হয়ে যাবে। তো কিভাবে SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিবেন সেটা কিন্তু এখানে এক্সাম্পল সহ উদাহরণ সহ সুন্দর করে বলে দেওয়া আছে। আপনার SMS এর প্রেক্ষিতে যে রিপ্লাইটা আসবে, পিন নাম্বার আসবে, সেটা কিভাবে বসাবেন, সেই পিন নাম্বার এগেনস্টে আপনি কিভাবে টাকাটা জমা দিবেন, এই দুটো SMS এ দেখানো হয়েছে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়ে এই যেই ওয়েবসাইটে আপনারা এই নিয়োগ আবেদনটি অনলাইনে সাবমিট করবেন, এই ওয়েবসাইটেই প্রবেশপত্র পেয়ে যাবেন। আপনার মোবাইলে SMS চলে আসবে প্রবেশপত্রটি আসলে। ওয়েবসাইটে আপনারা রেগুলার ভিজিট করে জানতে পারবেন। অথবা আর অবশ্যই যে মোবাইল দিয়ে আপনারা SMSটি করবেন এবং আবেদন ফি জমা দিবেন, অবশ্যই এই মোবাইল নাম্বারটি চালু থাকতে হবে এবং আপনার সবসময় ব্যবহৃত একটা সিম থাকতে হবে, যাতে যে কোনো ফোন বা মেসেজ আসলে আপনি তাৎক্ষণিকভাবে দেখতে পারেন বা রিপ্লাই দিতে পারেন। আর এখানে 27 নম্বরে আরো কিছু কাগজপত্র চাওয়া হয়েছে আবেদনপত্রের সাথে, যে সকল কাগজপত্র চাওয়া হয়েছে কিভাবে দিতে হবে সেটা কিন্তু এখানে বিস্তারিত বলা আছে। 27 নম্বরে ক থেকে বর্গীয় ঝ পর্যন্ত এই কাগজপত্রগুলি অবশ্যই আপনারা আবেদনপত্রের সাথে জমা দিবেন। এছাড়া নিয়োগের ক্ষেত্রে পরীক্ষা অংশগ্রহণের কোনো টিডিএ দেওয়া হবে না। মুক্তিযোদ্ধা সার্টিফিকেট, মুক্তিযোদ্ধার কোটায় যদি আবেদন করতে চান অবশ্যই সনদ দেখাতে হবে মুক্তিযোদ্ধার। এই তো। আর এছাড়া আরো যে সকল শর্তাবলী আছে আপনারা এই যে 35 নম্বর পর্যন্ত শর্তাবলীগুলো ভালো করে পড়ে নিয়ে আবেদনটি করবেন। প্রার্থীকে বিশেষ নোট দেওয়া হয়েছে যে প্রার্থীকে শেষ তারিখের জন্য অপেক্ষা না করা পর্যন্ত নির্দিষ্ট সময়ের ভিতরে আবেদনটি যথাযথ পূরণ করে দিবেন, আর নির্দিষ্ট তারিখে সময়ের মধ্যে ফি জমা দিতে হবে। তো এই ছিল আজকের বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তির ডিটেলস। তারপরেও এই ভিডিও সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্টের লিখে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি জানা থাকে। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চলে আসবো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।